জিলহজের প্রথম দশ কোরবানিদের দশ দিন আগের যে স্মৃতি আমাদের সমাজ পারিপার্শ্বিক একটা মৌসুম রমজান মাস আলহামদুলিল্লাহ কম বেশি কিছু আমলের কথা আমাদের সেই মাসের কথা চিন্তা করলে মাথায় আসে বাট জিলহজের প্রথম দশক চিন্তা করলে গরু ছাগল ছাড়া আমাদের মাথায় আর কিছু আসে না তার মানে হলো এই দশক যে ইবাদতের দশক নেকামলের দশক তার কোনো ছিটা ফোটা তার কোনো চিত্র তার কোনো প্রভাব আমাদের সমাজে দেখা যায় তাহলে ক্রাইসিসটাকে আমরা ধরতে পেরেছি যে শয়তান আমাদেরকে বা একটা মৌসুম থেকে দূরে সরায় রাখছে আমাদের সমাজে যেভাবে হোক এটা হারিয়ে গেছে এটার আলোচনা নাই পর্যালোচনা নাই বিবেচনা নাই চর্চা নাই আমল নেই তাহলে এখন আমাদের কর্তব্য হলো এই দশকের আমল এবং চর্চা সমাজে প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ আমি নিজে তো করবোই অন্যদেরকেও করাবো কিভাবে করাবেন বুদ্ধি আমি শিখে দিচ্ছি ইনশাআল্লাহ

হজ করা আল্লাহ যাদের তৌফিক দিয়েছেন তারা তো মধ্যে চলে গেছেন অনেকে যাবেন ইনশাআল্লাহ আমাদের জীবনে যাদের তৌফিক এখনো হয় নাই তারা নিয়ত করে জীবনে কোন এক বছর জিলহজের প্রথম দশকে আমি একটু হজ করব ইনশাআল্লাহ আল্লাহর কাছে একটু এখনই দরখাস্ত জমা দিয়ে দিব দোয়া করব চেষ্টা শুরু করব যে আল্লাহ এই দশকের প্রধান আমল হজ জীবনে একবার আমাকে করায় আমি যে দুনিয়া থেকে চলে যাব তোমার এই বাদতের এই মৌসুমের প্রধান আমলটা জীবনে একবারও করব না তা কিভাবে হয় একবার অন্তত যেন করতে পারি এই তৌফিকটা আল্লাহর কাছে আমরা চেয়ে ইনশাআল্লাহ তাহলে প্রথম আমল পেয়ে গেলাম জিলহজের প্রথম দশকে সেটা হলো কি ফরজ দ্বিতীয় হজের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা আলহামদুলিল্লাহ যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন আল্লাহ চাইন তো তাই না কোরবানি কেন করবেন নিয়তগুলো ভেজাল মুক্ত করে নেবেন খাঁটি করে নেবেন গোষ্ঠীর জন্য মুখ রক্ষার জন্য চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য সমাজে মানুষ কি বলবে কোরবানি না করলে সেটার জন্য সেই প্রশ্নের উত্তর নিজের কাছ থেকে ক্লিয়ার করে নেবেন নিয়ে কোরবানি করবেন তাহলে দ্বিতীয় আমল হলো কোরবানি করা এই দশকে তিন নম্বর আমল হলো এই দশকের

এই দশকের নেকামল আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আমলে আল্লাহ এত খুশি হন না বান্দার এই দর্শকের আমলে যত খুশি হন জিজ্ঞাসা করেছেন সাবিরাহে আল্লাহ রসুল অন্য সময় যদি কেউ আল্লাহর রাহে জেহাদ করে সেই কাজটাও কি এই দর্শকের নেকামলের চাইতে প্রিয় না জেহাদ জেহাদ বাজি রাখা আল্লাহসাল্লাম বলেন ওলাল জেহাদ রুসী সাবের এমনকি অন্য সময়ে আল্লাহর রাহে জেহাদ করলেও সেটা এই দর্শকের সাধারণ আমলের চাইতে বেটার না চিন্তা করা যায় তবে এক্সেপ্ট হলো ওই ব্যক্তি যে অন্য সময় যেহাদ বের হয়েছে তার জীবন তার সম্পদ সব বিলিয়ে দিয়ে আসছে কিছু নেই ফিরে আসে না সে সব উজাড় করে দিছে উৎসর্গ করে দিছে তার কথা ভিন্ন তার মর্যাদা সব তাহলে এই দশকে নাকামক মর্যাদা সম্পর্কে আমরা ধারণা পাচ্ছি তাহলে তৃতীয় করণীয় হলো বেশি বেশি নিকামক চার নম্বর করণীয় হলো যে পাপের কাজ গুনাহের কাজ যে কোনো সময় নিষিদ্ধ এই দশকে বিশেষ এবার মৌসুম হওয়ার কারণে স্পেশাল কেয়ার করা যে আমি গুনাহের কাজ করবো না যেমন রমজান মাসে যে ঘুষ খায় কোনো কোনো বুসফোর ড্রয়ার খুলে দেয় দিয়ে ক্লায়েন্টকে বলে এখানে রেখে দেন রোজা আছিল তো সুন্দর পরে এই যে এতটুকু তার মধ্যে যে বিহিত আসছে যদি এটাতে কোনো কাজ হবে না দিন শেষে তো খাইলো সেই যে রোজার মাস টাকাটা হাতে নেবো না ক্যাশে রাখেন ইফতার করে তারপরে ধরবো তো এই যে এতটুকু তার ভিতরে ধারণা তৈরি হয়েছে যে রোজা অবস্থায় গুনাহ করলে বেশি অপরাধ হবে তো এই প্রথম দর্শকে যে কোনো পাপের কাজ অন্য সময় তো করবোই না

ছয় নম্বর আমল হলো এই দশকে যারা কোরবানি করবেন তারা চুল নখ ইত্যাদি এই ধরনের কাটবেন না অর্থাৎ জিলহজের চাঁদ ওঠার আগে চুল নখ গোপ অবাঞ্ছিত লোম এগুলো কাটাকাটি শেষ করে চাঁদ উঠছে আর কোরবানির আগ পর্যন্ত না কোরবানি হয়ে গেছে চাঁদ উঠছে এরপরে এটা করবেন এই আমলটা শুধু কোরবানিকারী ব্যক্তির জন্য খাস কিনা একটা হাদিস থেকে বোঝা যায় এটা কোরবানিকারীর জন্য আমল কিন্তু অন্য আরেকটা থেকেও দেখা যায় যিনি কোরবানি করবেন না তিনিও এই আমলটা করতে পারেন কল্যাণ তারা থেকে কোরবানি করার সাবধান করবেন এবং শুধু সেটাই নয় কোরবানি করেন বা না করেন ছোট বাচ্চাদেরকে পর্যন্ত হাদিস থেকে আমরা পাই যে তাদেরকে উৎসাহ দেওয়া হয়েছে যারা তারা যেন এই দশকে চূর্নক্ষিতাদি তাদেরকে মা বাপ না কাটে এটা একটা আমল সাত নম্বর আমল হলো এই দশক উপলক্ষে তাকবির বেশি বেশি পাঠ করা আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইরাহ ইল্লাল্লাহ আল্লাহ আব আল্লাহ আকবর অলি এই তাকবিরটা বেশি বেশি করে পাঠ করা এটাই দশকের আমল এই দশকের আমলকে পুনর্জীবন দেওয়ার জন্য এই পয়েন্টটাতে আমরা একটু কাজ করতে পারি অর্থাৎ তাকবীরের ধ্বনিতে আমাদের পুরো পরিবেশটাকে মুখরিত করতে পারি এই জিনিসটা মিডিল ইস্টে আসে সৌদি আরবে আসে তারা তাদের সমাজে বিভিন্ন জায়গায় ঘরবাড়িতে গলিতে গলিতে এমনকি দোকানে সুপার শপে শপিং মলে বিভিন্ন জায়গায় তারা ছোট ছোট আপনার স্পিকার দিয়ে মৃদু ভলিউমে তারা তাকবির বাজায় রাখে সুরিত কণ্ঠে তাকবির বাজতে থাকে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর গোটা সমাজ যে আমাদের এই পশ্চিমারা এবং তাদের দোসররা আমাদের সমাজটাকে যে নোংরা করে রাখছে তাক ধ্বনি যদি সারা দেশের সমস্ত অলিতগুলিতে বাঁচতে থাকে অন্তত শয়তান থেকে কিছুটা হলেও পবিত্র হবে ইনশাআল্লাহ এই জন্য এই দশকে তাকবিদটা জোরে জোরে পাঠ করা জোরে জোরে বলতে আবার এমন জোরে না যে কারণ ডিস্টার্ব হয় মৃদু ভলিউমে যাতে তাদের কোনো অকার অসুবিধা না হয় সেভাবে আমরা তাকবিরের ধ্বনিটাকে যত বেশি আপনার এটা আমরা চর্চা করতে পারবো তত বেশি এই সম্পর্কে মানুষের ধারণা তৈরি হবে যখনই একটু উচ্চ সরে থাকবে শুনবে কেউ তখন তার ধারণা হবে ব্যাপার কি তখন বুঝবে যে এটা দিল হচ্ছে প্রথম দশক চলতেছে আমলের দশক চলতেছে এই একটা জায়গায় আমরা যদি কাজ করি তাহলে আমলটাকে আমরা পুনর্জীবন দিতে পারি সাহাবিদের কেউ কেউ তারা এই দশক আসলে বাজারে যেতেন কেন শুধু তাকবির দেওয়ার জন্য যে বাজারে গিয়ে একটু জোরে তাকবির দিতেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আমরা শুধু ঈদের দিন করি ঈদের দিন না এটা দশ দিন ধরে করার জিনিস তো সাহাবি বাজারে যে এটা জোরে বলতেন যাতে করে তার শোনা শুনে অন্যদেরও মনে হয় তারাও পড়ে তো আমরা মুদি দোকানে চায়ের দোকানে যাই যদি একটু জোরে থাকবে বলি প্রথম বলার পর সবাই একটু তাকায় থাকবে ব্যাপার কি লোকে মাথায় কোনো সমস্যা টমসা আছে এরকম একটা অ্যাপ্রোচ দেখতে পারেন তো যেহেতু সবাই গাফেল ওদের কাছে জিকিরটা সমস্যা মনে হয় এই জন্য আপনি সাথে সাথে একটু ব্যাখ্যা করতে পারেন একটু এক্সপ্লেইন করতে পারেন যে আসলে জিলহাজের প্রথম দশক আসলে একটু সরবে তা পাঠ করা শুনল এটা ধারণাটা হারায় গেছে এই জন্য আমি একটু জোরে করছি আপনারা কেউ চাইলে করতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আবার স্বাভাবিক হয়ে যেন ঠিক আছে তাহলে এই তাকবিরটা সাহাবিরা দেখেন বাজারে গেছেন তাকবির বলার জন্য জীবনে কোনোদিন বাজারে তো কাঁচামরিচ কিনতে পেঁয়াজ কিনতে নানা ধান্দা নানা কারণে গেছেন কোনোদিন এরকম হয়েছে যে শুধু একটা আমল করার জন্য বাজারে গেছেন তাহলে এই দর্শকের চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ বাজারে যদি যাইতেন আপনার অন্তত আপনার আশেপাশে থাকে মজুত করে যায় দুই তিনজন কাস্টমার থাকবে সেখানে যে একটু জোরে তাকবির বলবেন এরপরে ব্যাখ্যা করে দিবেন করা যাবে না ইনশাআল্লাহ

ম্যাডামের সাথে দেখা করছেন মিসেসের সাথে দেখা করছেন বাইরে থেকে আসছেন সালাম কালাম হয়ে গেছে কথাবার্তা বাকিগুলো করে আগে তাকবি শুরু হয়ে যাবে আল্লাহ আকবর আল্লাহ আকবর এভাবে যদি আমরা করতে থাকি তখন গোটা পরিবারের মধ্যে একটা ধারণা তৈরি হবে যে একটা আমলের দশক চলছে একটু কষ্ট হবে কিন্তু এটা প্রতিষ্ঠা করার জন্য একটা সহজ মাত্র চেষ্টা করা যাবে না আল্লাহ আমাদেরকে তফিক দান করো আট নম্বর হলো এই তাকবিরটাই বিশেষ সময়ে পড়া সেটা কি জিলহজের নয় তারিখ অর্থাৎ কোরবানিদের একদিন আগে বা ফজর থেকে নিয়ে তেরো জিল হজ এটা তৃতীয় দিন পর্যন্ত আপনার প্রত্যেক নাফরজ নামাজের পরে একবার করে তাকবি একটা পাঠ করা না এগুলো সবার জন্য এটা প্রযোজ্য এটা হলো আট নম্বর আমল প্রত্যেক নামাজের পর পর এই এই কয়েকদিন আর নয় নম্বর আমল হলো এক থেকে নয় তারিখ পর্যন্ত এই প্রথম নয় দিন নফল রোজা রাখা জিল এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এটা বিভিন্ন হাদিস দ্বারায় সমর্থন পাওয়া যায় এবং মৌসুমা ফেকিয়া কুয়েতিয়া কুয়েত থেকে প্রকাশিত আপনার ফিক বিশ্বকোষে ওনারা লিখেছেন যে ইত্তে ফাকাল ফোকাহা সব ফকি একমত জিজিল হজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলোতে নকল রোজা রাখা মুস্তাহাব তাহলে সেটা আমরা করতে পারি নয় নম্বর আমল গেল দশ নম্বর হলো বিশেষভাবে আরাফাত দিনের রোজা রাখা অর্থাৎ নয় তারিখটা স্পেশাল এই দিনে রোজা রাখলে কি হয় এক বছর আগের এবং এক বছর অগ্রিম আল্লাহ তালা গুণা মাফ করে দেন আর দশ এগারো নম্বর আমল হলো ঈদের দিনের যত আমল আছে সে আমলগুলো ঠিক মতো করা সবার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা আসন্না ফাউন্ডেশন থেকে একটা লিফলেট করেছি এবছর প্রথমবার এই বছর আমরা একটা প্রিন্টেড ভার্সন করেছি এটা ইনশাআল্লাহ সামনে জমায় আমরা মসজিদে ইমাম সাহেব এবং মসজিদ সাহেবগুলো আপনার ব্যবস্থা করবেন সংগ্রহ করার ফ্রি বিতরণের জন্য এটা আপনারা কেউ চাইলে খরচ দিয়ে নিতে পারেন আর খরচ ছাড়া ফ্রি চাইলেও কেউ আসনা পাউশনে যোগাযোগ করে নিতে পারবেন ছোটো একটা লিফলেট করা আছে জিল দশকের তাৎপর্যগুলো কী করণীয়গুলো কী এটা আপনি বিতরণ করেন আপনি একজন আপনার সহকর্মীকে দেন দোকানদারকে দেন একজনকে দেন দিয়ে বলেন যে এটা একটু ভালো করে পড়েন পড়ে একটু আমল করেন তাহলে আপনি যদি একশো জনকে দেন আর একজন আমল করেন জিন্দা হবে গেল চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ তো লিফলেটটা আগামী সপ্তাহে মসজিদে কিছু নিয়ে আসবে এখান থেকে একটা বেশি নিতে পারবেন না একটা বেশি নিলে ফাউন্ডেশন থেকে জানিয়ে একটু কষ্ট করে শুধুমাত্র আমরা চাই যে আমাদের পকেটে ভরে দেখি আরও সহজ হতো যে তাবিজ বানাইয়া আমলটা খাওয়া দিতে পারতাম আমরা গিলে ফেলতাম কাহিনী শেষ হয়ে যেত দোকানে হুদুর কিছু টাকা নিতে তাও ভালো আমরা মূলত এরকমই চাই তাই না যে এত ঝামেলা করে কে দরকার হলে হুজুর কিছু টাকা পয়সা নেই একসাথে তামিজ দিয়ে দেখ খাইয়ে ফেলাই যাতে শেষ হয়ে যায় কষ্ট করতে রাজি না তো লিফলেটগুলো কষ্ট করে সংগ্রহ করবেন আর এখানে মসজিদে থাকবে মুসলিদেরকে দেওয়ার জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে সমাজ থেকে হারিয়ে যাওয়া যাওয়াকে আমলটাকে পুনর্জীবন দেওয়ার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো আল্লাহ জে খুব বেশি আলোচনা করবো এবং অন্যদের মধ্যে ফেরি করবো উচ্চস্বরের দিতে থাকবে শা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন